আমাদের জাতীয় পতাকা।
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনারা যাদের সাথে আসছেন, তাদের সাথে একসাথে থাকার চেষ্টা করেন। সম্ভবত আমাদেরকে কিছু খাওয়া দিতে পারে আর কি। একসাথে থাকলে ভালো, বা আপনাদেরকে বিশ্রাম পাবো আর কি। যদি দেয় আর কি, না দিলে সম্ভাবনা আছে।
না, না, সমস্যা নেই, খানা
আইন চাই।
সৎ লোক শাসন চাই।
সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই।
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জ্বালো।
ঘরে ঘরে জ্বালো।
আল কোরআনের আলো।
সবাইকে ধন্যবাদ। সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই।
Youth forum Narayanganj, youth forum Narayanganj.
হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক। ইউথ ফোরাম নারায়ণগঞ্জ।
সফল হোক, সফল হোক।
নারায়ে
তাকবীর। আল্লাহু আকবার।
তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামাত ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামাত ইসলামী।
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জ্বালো।
ঘরে ঘরে জ্বালো।
আল কোরআনের আলো। আল্লাহু আকবার।
সম্মানিত
এদিকে দাঁড়াইলেও দাঁড়াইতে পারেন, আমরা সবার লাস্টে
না, আমরা লাস্টে যাব।
আর বাইরে কই? আরো দুজন
আছে পিছনে।
শুভ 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 দিন, ইউথ ফোরামের জন্মদিন, ইউথ ফোরামের জন্মদিন, শুভ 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 দিন।
এই যাচ্ছে।
মানে জামাতে ইসলাম, বাতিলের রোষানলে মিলেছে প্রমাণ। শোনো মুসলমান, শোনো মুসলমান, শহীদ কাফেলা মানে জামাতে ইসলাম, শহীদ কাফেলা মানে জামাতে ইসলাম, বাতিলের রোষানলে মিলেছে প্রমাণ। শোনো মুসলমান, শোনো মুসলমান, কোরআনের কথা যখন জামাত শিবির বলে, বাতিলের গায়ে তখন ধাউ ধাউ আগুন জ্বলে। কোরআনের কথা যখন জামাত শিবির বলে, বাতিলের গায়ে তখন ধাউ ধাউ আগুন জ্বলে। জামাত শিবির যখন করে সমাবেশ, হিংসার আগুনে বাতিল জ্বলে পুড়ে শেষ। জামাত শিবির যখন করে সমাবেশ, হিংসার আগুনে বাতিল জ্বলে পুড়ে শেষ। শোনো মুসলমান, শোনো মুসলমান, ইসলামী আন্দোলন মানে জামাতে ইসলাম, শহীদ কাফেলা মানে জামাতে ইসলাম, কোরআনের কর্মী মানে জামাতে ইসলাম, বাতিলের রোষানলে মিলেছে প্রমাণ। ইসলামী আন্দোলন মানে জামাতে ইসলাম। আল্লাহর সৈনিকরা যখন বদর যুদ্ধ করে, বাতিল দলেরা তখন আলবদরি বলে। জামাত শিবির যখন কোরআনের কথা বলে, বাতিল দলেরা তখন আলবদরি বলে। শোনো মুসলমান, শোনো মুসলমান, আল্লাহর সৈনিক জামাতে ইসলাম, বাতিলের রোষানলে মিলেছে প্রমাণ। শোনো মুসলমান, শোনো মুসলমান, ইসলামী আন্দোলন মানে জামাতে ইসলাম, শহীদ কাফেলা মানে জামাতে ইসলাম, কোরআনের কর্মী মানে জামাতে ইসলাম, বাতিলের রোষানলে মিলেছে প্রমাণ। শোনো মুসলমান, শোনো মুসলমান, ইসলামী আন্দোলন মানে জামাতে ইসলাম। আসসালামু আলাইকুম।